মেয়েদের জীবনটা এমন, বাচ্চা কাচ্চা সংসার, রান্নাবান্না করতে করতে সারাটা দিন চলে যায়। তারপরেও দিন শেষে শোনা যায় কী করলো না করলো। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছি। এদিকে সকালে নাস্তা বানানো শেষ করে চুলার উপর থেকে চলে গিয়েছি। তারপরে তো আমার শ্বশুর অনেকগুলা বাজার নিয়ে আসছে, তারপর আবার দুই পদের মাছ নিয়ে আসছে। আমার শাশুড়ি মাছগুলা কেটে দিয়েছিল আর আমি আর কি ধুয়ে পরিষ্কার করে ওনার কাছে দিয়ে আসলাম। এখন উনি রান্না করবে। ওই তো আমার দূরে দেখা যায় আমার মেয়েটা আর কি ঝুড়ি করে ময়লা ফেলতে গিয়েছে। আর এদিকে আমি জাল দেবে, তাই ওর দাদি বলছিল কিছু লাঠি এনে দাও। আমি ওর দাদিকে আর কি লাঠি এনে দিলাম। রুমের মধ্যে এসে দেখি ফারহানের আব্বু সকালে নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছে। এইদিকে ফারহান আর ফারিস্তাকে আমি খাওয়াইতে পুকুরে চালায় চলে আসলাম। দুই ভাই বোনকে এখানে বসে বসে খাওয়াচ্ছিলাম। দুই ভাই বোন অল্প কিছু ভাত খেয়ে আর খেলো না। তারপরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অনেক দিন পর বৃষ্টি আর কি পড়তেছিল। কিছুদিন ধরে এত পরিমাণে গরম, সত্যি বৃষ্টি দরকার ছিল। আল্লাহর রহমতে আজকে বৃষ্টি পড়লো। এদিকে ফারহানের আব্বু বৃষ্টিতে ভিজতে ভিজতে বাইকটা ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। কি যে অবস্থা বৃষ্টির মধ্যে, বিচারা অনেক কষ্ট করে বাইকটা ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। তার সাথে তো কথাই বলা যাচ্ছিল না, সে রাগ করতেছিল। কি আর করার, আমরা তো আর নিয়ে যাইনি বাইকটা, তুমি বের করেছে, এখন রেগে আর লাভ কি বলো। এই তো সে বাইকটাও ধুতে পারলো না, এদিকে কারেন্ট নাই। কারেন্ট না থাকায় বাইকটা পরিষ্কার করতে পারলো না, কারণ বাইকের সাথে প্রচুর পরিমাণে কাদা লেগে আছে। কয় ভাই বোন নতুন খেলনা পেলে এত পরিমাণে বিরক্ত করে আর মারামারি করে, কান্নাকাটি করে। আজান আর আয়াস হচ্ছে ঢাকা থেকে এই খেলনাগুলো নিয়ে আসছে। এখন সামির আর ফারহান ফারিস্তা তিনজন তো পাগল হয়ে গিয়েছিল। এই তো তারপর ওদের একটু খেলানো শেষ করে তারপর ফারহান ফারিস্তাকে দিয়েছিল। ফারহান ফারিস্তা রুমের মধ্যে খেলাধুলা করতেছিল। আর এইদিকে আমাদের রান্নাবান্না হবে আজকে, হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বৃষ্টি পড়েছে, এই জন্য আর কি পোলাও মাংস খাবে। আবার সন্ধ্যার সময় বাজার করে নিয়ে আসছি। বাচ্চা কাচ্চাগুলা রুমের মধ্যে রেখে আমরা দুই যা মিলে আর কি দুইটা কাজ করতেছিলাম। ও চাচি হচ্ছে মুরগি বানাচ্ছিল আর আমি বাটা কষা করতেছিলাম। দুই যা মিলে দুইটা কাজ করে দিয়ে ওর দাদিকে আর কি সব কিছু রেডি করে দিয়ে গিয়েছিলাম। এদিকে ওর দাদি রান্না বান্না করতেছে আর আমরা সব বাচ্চা কাচ্চাগুলো পরে সামলাচ্ছিলাম, কারণ ওরা প্রচুর পরিমাণে বিরক্ত করে। ওদের বিরক্তের কোনো শেষ নেই। এদিকে মাংস না হওয়াতে ফারহান কান্না করতেছে যে আম্মু আমার বাটি দাও, আমি মাংস খাবো। ফারহানকে আমি আবার বোঝালাম যে আব্বু মাংস তো এখন হয় না, মাংস কেবল রান্না করতেছে, মাংস রান্না শেষ হলে তোমাকে দেবে। বিচারা আজকে আর মাংস খেতেও পারে না, আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছিল রান্না বান্না হওয়ার আগে। ইদানিং ফারহান অনেক রাত করে ঘুমায়, কিন্তু আজকে বৃষ্টি পড়ার কারণে দুপুরবেলা অল্প একটু ঘুমিয়ে উঠে পড়েছিল, এই জন্য সন্ধ্যা লাগার সাথে সাথেই সে ঘুমিয়ে পড়েছিল। সে আর পোলাও মাংস খেতে পারে নাই। এদিকে মাংস রান্না শেষ, কিন্তু পোলাও হয়েছিল না বলে আর কি তাকে খাওয়াইতে পারিনি। এদিকে ওর দাদি বেরেস্তা বাছতেছিল আগে। রান্নাবান্না শেষে তো রাতের বেলা খাবার রেডি করে সবার জন্য অপেক্ষা করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।